আগামী ফেব্রুয়ারি বারো তারিখ যে নির্বাচন ঘোষণা করেছেন, সেই নির্বাচনকে বানচাল করার জন্য একটি চক্র কী করছে, কাজ করছে। এই চক্র বিএনপি কোথাও কোনো জায়গায় এক জায়গায় যারা জায়গায় জমি নিয়ে তারা বাইরে বাইরে মার কী হয়েছে, সংঘর্ষ হয়েছে, ওইটা বিএনপির মানে চাঁদাবাজি করতে গেছে এরকম করে প্রচার করছে। আজকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া আসতেছে। গাজীপুরের সাংবাদিককে খুন করেছে একটা এই ছিনতাইয়ের ঘটনায়, ভিডিও যখন উনি করেছেন সেটা ডিলেট না করার কারণে সে সেখানে কী করেছে, খুন করেছে, সেটা বিএনপি করেছে, এটা করে প্রচার করে আজকে বিএনপি মিডিয়া ট্রায়ালের মধ্যে। সুতরাং আমাদের প্রত্যেকটা নেতাকর্মী এই সময়টুকু সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে নির্বাচন পর্যন্ত। এখানেই একটি চক্র, একটি গুপ্ত সংগঠন, যারা এই দেশের স্বাধীনতার বিশ্বাস করে না, যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি, সেই রকম একটি চক্র গভীর ষড়যন্ত্রে লিপ্ত, গভীর ষড়যন্ত্রে লিপ্ত। আমাদের প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি ঘরোয়া বৈঠকে, প্রত্যেকটি সামাজিক বৈঠকে এরকম কথা আসছে। আমি আজকে একটা কথা বলছি, দুই নম্বর ওয়ার্ডের আমাদের রাজচন্দ্র চৌধুরী সড়ক, এটা টেন্ডার হয়েছে আজকে এক বছর পূর্বে। এটা কাজ করার জন্য গাছ গাছের জন্য এটা কাজ করতে পারছে না, কিন্তু আমি আজকে জানলাম দু তিনটা জায়গায় সামাজিক বৈঠকে জামাত এটাকে বলতেছে বিএনপির চাঁদাবাজির জন্য রোডটা হচ্ছে না। সামাজিক ফানসাল্লাই, আমরা যেটা গ্রহভাবে বলে বিয়ে সাথে ফানসাল্লাই, সামাজিক বৈঠকের মধ্যে এটা কী করতেছে, প্রচার করতেছে। আমরা পৌরসভা বিএনপি সর্বোচ্চভাবে চেষ্টা করছি প্রশাসনকে এই কাজটা কী করার জন্য, মানে দ্রুত করার জন্য। এখানে যে গাছ আছে, যেগুলো এনজিও গাছ গাছ রোপণ করছে, সেই গাছগুলো কাটার মধ্যে সমস্যার কারণে এই রাস্তাটা করতে কী হচ্ছে, দেরি হচ্ছে। পাশাপাশি যারা ঠিকাদারি প্রতিষ্ঠান তারা দীর্ঘায়িত করতেছে, সেই জন্য আজকে রাস্তাটা হচ্ছে। কিন্তু অপবাদ দিচ্ছে বিএনপির নাকি কোন সিন্ডিকেট, কোন কারণে, চাঁদাবাজির কারণে এটা হচ্ছে না। তো সুতরাং আমাদের নেতাকর্মীরা যে দীর্ঘ পনেরো বছর আমরা যে আওয়ামী লীগ থেকে, আওয়ামী লীগ পুলিশ থেকে, সন্ত্রাস আওয়ামী লীগের গ্রেপ্তার নির্যাতন থেকে আমরা যেভাবে সতর্ক থাকতাম, আজকে আমরা মিডিয়া ট্রায়াল থেকে আমাদের নেতাকর্মীরা সতর্ক থাকবেন। আপনারা কোথায় গেছেন, একটা ঝগড়া হয়েছে, এটাকে ছবি করে দিবে, ভিডিও করে ছাড়বে বিএনপি ছেলেরা চাঁদাবাজির জন্য এটা হচ্ছে। আল্লাহর ওয়াস্তে আমরা আমাদের প্রত্যেকটা নেতাকর্মী আমরা সতর্কভাবে আগামী নির্বাচন পর্যন্ত পার করতে হবে। এই ষড়যন্ত্র বা দেশি আন্তর্জাতিক সকল ষড়যন্ত্র পাশাপাশি আমাদের অভ্যন্তরীণ যে ষড়যন্ত্র আছে, এগুলো আমরা আমাদের দলের নেতৃবৃন্দের নির্দেশনায় আমরা শক্ত হাতে মোকাবেলা করব ইনশাল্লাহ। এখানে কোনো ষড়যন্ত্র কাজ করবে না ইনশাল্লাহ। আগামীতে বিএনপি এদেশের সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আসবে, এদেশ পরিচালনা করবে, মানুষের কল্যাণে কাজ করবে। আমাদের প্রিয় নেতা, হাটহাজারী গণমানুষের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলালুদ্দিন এমপি হবে ইনশাল্লাহ, মন্ত্রী হবে, সরকার গঠন করে এই দিন সেই দিন হাটহাজারীর মানুষের সমস্ত ষড়যন্ত্রের জবাব দিয়ে আমরা উন্নয়নের মাধ্যমে সকল ষড়যন্ত্রের জবাব, দাঁত ভাঙ্গা জবাব বিএনপি দিবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।